আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক ভাই কমেন্ট করছিলেন যে এখানে আসার পরে আমাদের যে মেডিকেল টেস্ট করা লাগে TRC কার্ডের জন্য, তখন যদি ওনার মেডিকেল রিপোর্টে যদি কোনো নেগেটিভ কোনো কিছু আসে সেক্ষেত্রে ওনার কি প্রবলেম হবে কিনা বা উনি TRC কার্ডটা করতে পারবে কিনা, এটা নিয়ে অনেক টেনশন ছিল। যেহেতু বাংলাদেশে আমরা অনেক ধরনের টেস্ট করতেছি, আমরা হচ্ছে ব্লাড টেস্ট করতেছি, আমরা আমার বন্ধু তো প্রস্রাবের টেস্ট থেকে দুইটা কোনো কিছু বাদ রাখে নাই, সবই করছে। তো ব্লাড, HIV, হাবি জাবি যা কিছু আছে সবই করতেছে। তো এত কিছু করার পরেও সবার আসলে একটা টেনশন থাকে যদি কারোর জন্ডিস আছে যাদের, তাদের কি <clears throat> কোনো প্রবলেম হইব কিনা এখানে আসার পরে যে মেডিকেল টেস্টটা হয় ওইখানে যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাদের কি দেশে ডিপোর্ট করে দিবে কিনা, ওইটা নিয়ে আসলে অনেক টেনশন আছে। তো আমি এখন আমাদের এক্সপিরিয়েন্সটা প্লাস হচ্ছে আমাদের সাথে আমাদের যে সিনিয়র ভাই আছে রুবেল ভাই, ওনাকে আমি ভিডিওতে অ্যাড করব। উনি হচ্ছে আমাদের এখানকার এক্সপিরিয়েন্সটা বলবে যে এখানে আসলে কী কী টেস্ট করে, আমরা বাংলাদেশ থেকে কী কী টেস্ট করি আর হচ্ছে এইখানে কী কী টেস্ট করা হয়, এবং এখানে টেস্টে যদি কারোর কোনো নেগেটিভ কোনো কিছু আসে সেক্ষেত্রে তার কি হইতে পারে, ওই জিনিসটা নিয়ে ভাই কথা হলো। ভাই চলে আসেন। আচ্ছা, welcome ভাই। আর ভাইকে ধন্যবাদ একটা ভালো একটা বিস্কুট খাওয়ানোর জন্য, সেটা এখনও মুখে টেস্টটা লেগে আছে। আর একটু পরে আবার খাবো কি ভাইয়ের বানানো লাল পানি। যাই হোক, এখন বলেন।
এটা লাল পানি না, এটা হচ্ছে ডিটক্স ওয়াটার। তুমি তো লাল পানি বইলা সবাই কনফিউজ করে দিবা।
ওকে,
এটা হচ্ছে ডিটক্স ওয়াটার।
রুহআফজা, ওকে, এটা খেলে স্বাস্থ্য ভালো থাকে।
হুম।
ওকে, যাই হোক, এখন বলেন যে আসলে একজন যে টেনশনে আছে, যদি তার এখানে আসার পর যদি মেডিকেল টেস্ট যদি রিপোর্টে যদি নেগেটিভ কিছু আসে তারা কি দেশে রিপোর্ট করবে কিনা, বা আমাদের এখানে টেস্টটা কীরকম হয়?
না, এখানে টেস্ট করার আগে হচ্ছে যে আমরা হচ্ছে যখন হচ্ছে যে এই TRC কার্ডের জন্য অ্যাপ্লাই করবো, তখনও তো মূলত এখানে টেস্টটা লাগে, তাই না?
হুম হুম হুম
তো এটা করার জন্য প্রথমে তো স্টুডেন্ট আইডি কার্ড লাগবে।
হুম
তো স্টুডেন্ট আইডি কার্ডটা করার পরে যখন আমরা TRC র জন্য অ্যাপ্লাই করব, দেন আমরা তখন আসবো যে ইউনিভার্সিটির যে মেডিকেলের যে ইয়াটা আছে ওইটার মধ্যে আসবো আমরা সার্টিফিকেট নেওয়ার জন্য তখন।
হুম। আচ্ছা, এখানে এখানে হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে তো আমাদের একটা মেডিকেল ক্যাবিনেট থাকে, আমরা এখানে চলে আসছি।
হুম হুম।
আর যাদের নাই তাদের হচ্ছে একটু বাইরে গিয়ে করা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাই।
তো আমাদের এখানেরটা আমি বলি আর কি। তো এখানে হচ্ছে যে আসার পরে যে আইডি কার্ডটা আছে ওই আইডি কার্ডের নাম্বারটা হচ্ছে এখানে ওরা হচ্ছে এটা একটা ওদের জন্য আলাদা একটা ফাইল ওপেন করবে।
হুম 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 হুম। হ্যাঁ, প্রত্যেকের জন্য আলাদা করে ফাইল।
হ্যাঁ, আইডি কার্ডের নাম্বার অনুসারে ফাইল ওপেন করা রাখবে। যে কোনো প্রথম থেকেই যখন আসবে, আসার পর তারা জিজ্ঞেস করা হবে যে তোমার কোনো সমস্যা আছে কিনা, বা আগে কোনো প্রিভিয়াস কোনো সমস্যা ছিল কিনা, বিভিন্ন ধরনের টেস্টের কথা জিজ্ঞেস করবে যে এগুলো আসছিল কিনা। তো এই জাস্ট এই কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করবে।
আরেকটা হচ্ছে কি, বাবা মায়ের ব্যাপারে একটু জিজ্ঞাসা করে তাদের কোনো বড় ধরনের রোগ আছে কিনা, লাইক ডায়াবেটিস।
আর হ্যাঁ, রোগ ছিল কিনা।
হুম
তো ফাইলটা ক্রিয়েট করার পরে হচ্ছে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে।
হুম হুম
দেন হচ্ছে ব্লাড ব্লাড তো টেস্ট করে না, জাস্ট ব্লাড প্রেশারটা চেক করে, আর হচ্ছে হার্টবিট, অক্সিজেন লেভেল, এইগুলাই চেক করে।
হুম প্রেশারটা চেক করে। অক্সিজেন লেভেল এই জিনিসগুলো একটু চেক করে।
এগুলো নর্মাল জিনিস চেক করে হচ্ছে দেন সার্টিফিকেট দিয়ে দিতে হয়। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
হুম হুম
একদিন প্রথম দিন আইসা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। দেন হচ্ছে পরে ডেট দিলে ওই ডেটে আসার পরে ফাইল ওপেন করে জাস্ট এই কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করবে, আর হচ্ছে যে এইগুলো চেক আপ করবে। আর আর বেশি কিছু না, এগুলো আসলে ওরিড হওয়ার কিছু নাই, নর্মাল কিছু জিনিস এখানে হয়।
হুম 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 ওয়েদারটা একটু ঠান্ডা, আমি কাঁপতেছি, এই জন্য আমার হাতও কাঁপতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আরেকটা জিনিস যেটা, আপনার হাত চলে আসতেছে, আচ্ছা সমস্যা আমি ধরি।
হুম
আরেকটা জিনিস যেটা, ওইটা হচ্ছে খেলাধুলা করি কিনা, কোনো সময় স্মোক করছে কিনা, ড্রিঙ্ক করছে কিনা, এগুলো আমার জিজ্ঞাসা করছিল।
হুম হুম হুম।
তো এরকম বেসিক যা কিছু করবে সব হচ্ছে জিজ্ঞাসাবাদ, ঠিক না ভাই?
হ্যাঁ, পরবর্তীতে যদি আবার কোনো সমস্যা হয় তখন হচ্ছে ওই ফাইলটা ওপেন করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেমন আমার পরে হচ্ছে যে আমি আবার একদিন গেছিলাম, তখন আমার জিজ্ঞেস করছিল যে তুমি কি এখানে আগে আসছিলা কিনা। তো আমি বলছিলাম যে হ্যাঁ আসছি। পরে হচ্ছে যে এখানে আমার পুরাতন যে ফাইলটা আছে ওইটা ওপেন করে দেখলো যে আগে আমার যে যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করছিল ওইখানে ওরা লিখে রাখছে। তো এখন আবার নতুন করে কি সমস্যা ওইটা আবার লিখছে, লিখে হ্যাঁ, হুম হুম,
মানে হচ্ছে এক একটা মানুষের এক একটা হিস্ট্রি থাকে ওদের কাছে, যে কখন কোন সময় কোন ডেটে কি হয়েছিল না হয়েছিল।
হ্যাঁ, এই হিস্ট্রিগুলো ওরা হচ্ছে একটা ফাইলে লিখে রাখে।
হুম।
তো পরে হচ্ছে যে আবার আমার এই যে বুকে ব্যথা ছিল ওই সমস্যা নিয়ে গেছিলাম। তো পরে হচ্ছে দুই একটা ওষুধ দিচ্ছে, আর বিভিন্ন জিনিস ওরা লিখে রাখছে, কোশ্চেন করছিল।
এখন কি ওষুধ আছে? ওষুধ কি খাওয়া লাগে এখন? ভালো হয়ে গেছেন নাকি?
না, ওষুধ কয়েকদিন খাইছি, এখনো আছে, এখন কম, কিন্তু আগের মতো নাই আর কি।
হুম হুম।
এই আর কি।
তো এই হচ্ছে এখানকার মেডিকেল টেস্টের যে অবস্থা, যে আসলে এখানে তেমন কিছুই হয় না।
হুম।
তো শুধু কথাবার্তা বলে জিজ্ঞাসা কিছু করবে যে আপনার আসলে এরকম এরকম কিছু হয় কিনা বা আপনি করছেন কিনা, এই জিনিসগুলো জিজ্ঞাসা করবে। এর বাইরে আর কোনো কিছু জিজ্ঞাসা করবে না, এটা নিয়ে টেনশন করার কিছু নয়। আর যদি আসার পরে আপনারা যদি এমন কিছু টেস্ট করে ফেলে যে আপনি এসে ধরা খেয়ে গেছেন, তাহলে আপনার আর কিছু করার নাই, আপনি গেম মারা ছাড়া উপায় নেই। আপনি গেম মেরে দিবেন, চলে যাবেন। এতটুকু এসে তো আর দেশে ব্যাক যাওয়ার কোনো মানে হয় না, আপনি <clears throat> ওইদিকে চলে যাবেন। আর এগুলো কিছু হয়ও না, এগুলো নিয়ে টেনশন করারও কিছু নাই। তো এই ভিডিওটা এইটুকুই রাখি। আল্লাহ হাফেজ।